গুড মর্নিং গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমিও ভালো আছি। ঠান্ডাটা কিন্তু ভালোই পড়েছে, দেখতে পাচ্ছ অবস্থাটা। ভিতরে কিন্তু ইনার আছে, তারপরে কোট পরেছি, তারপরে আবার টুপি পরেছি, ঠিক আছে। ভোরবেলা ভিডিও করছি, ঠান্ডা লাগছে খুবই। আর কুয়াশাটা হয়তো বুঝতে পারবে, দেখো তোমরা একটু কুয়াশাটা হয়তো বুঝতে পারবে। তো আজকে হচ্ছে ডে ওয়ান। ডে ওয়ান বলতে অ্যাকশন ক্যামেরা ডে ওয়ান। গোক্যামে 7 দিন টেস্ট করবো, 7 দিনই তোমাদেরকে 7 রকম ভিডিও তোমাদেরকে দেবো। তো কীরকম কী এক্সপিরিয়েন্সটা তোমরা ভিডিওগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর প্লাস তারপরে আমি তোমাদেরকে ডিটেলসে বলবো নেওয়া উচিত কি না, আর কীরকম কী কোয়ালিটি দিচ্ছে, ঠিক আছে। আমার মতে আপাতত আমি কাল থেকে ইউজ করছি ক্যামেরাটা, বেটার কোয়ালিটি দিচ্ছে, ঠিক আছে। তো নাইটে তো অ্যাকশন ক্যামেরা কেউ হঠাৎ চটকা ব্যবহার করে না, বা আমারও নাইটে খুব প্রয়োজন হবে না, দিনের বেলায় আমরা অ্যাকশন ক্যামেরা ব্যবহার করবো। তো লো লাইটে খুব ভালো যে দিচ্ছে তাও বলবো না, খুব খারাপও যে দিচ্ছে তাও বলবো না, ঠিক আছে। মোটামুটি যেটা দিচ্ছে অনেকটা বেটার কোয়ালিটি দিচ্ছে। আর দিনের বেলার ভিউটা তো তোমরা নিজেরা দেখতে পাচ্ছ, দিনের বেলার ভিউটা অসাধারণ। আর একটু এটাতে একটু কী বলতো, লাইটটা যেটা আসবে একটু স্যাচুরেশনটা তোমাদেরকে এডিট করে বাড়াতে হবে। কালারটা একটু হালকা কম আছে অন্য অ্যাকশন ক্যামেরার তুলনায়, কিন্তু এডিট করে একটু স্যাচুরেশন বাড়াতে ভাই কোনো সমস্যা নেই, ঠিক আছে। অন্য অ্যাকশন ক্যামেরাগুলো যেমন একটু লাইটটা গ্রিন বা অন্য লাইটগুলো একটু হাই থাকে, এটাতে লাইটটা একটু কম আছে। তো লাইটটা তোমরা এডিট করে একটু স্যাচুরেশনটা বাড়িয়ে দেবে। তো গাইস একটা মজার জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওইখানটা দেখতে পাচ্ছ ইলেকট্রিকটা হচ্ছে, ইলেকট্রিকের তারটা ওতে লাগছে, মানে কোলা পাতাটাতে লাগছে, সেটাতে চার চার করে সাউন্ড এসছে, ঠিক আছে। এটা মজার বলতে খুব রিস্কের জিনিস, বাট দেখতে যখন মানে ফায়ারিংটা হয় খুব ভালোই লাগে। তো এটা আরেকটা যেটা কথা, এটার যে মাইকটা ইনবিল মাইক, ইনবিল মাইক দিয়ে কিন্তু আমি ভয়েসটা রেকর্ড করছি। আর হচ্ছে এর সাথে যে মাইক্রোফোনটা দিয়েছে, দেখাচ্ছি এক সেকেন্ড, এই যে মাইক্রোফোনটা এর সাথে দিয়েছে, তো এই মাইক্রোফোনটা দিয়ে আমরা হচ্ছে একটা ভিডিও শ্যুট করে দেখাবো। এটা হচ্ছে দেখো টাইপ সি মাইক্রোফোন আছে, ঠিক আছে, টাইপ সি মাইক্রোফোন আছে এর সাথে দিয়েছে। তো এটা দিয়ে একটা মাইক মানে একদম টেস্ট করে দেখাবো যে ইনবিল মাইক্রোফোনের থেকে মানে মাইক্রোফোনটা বেটার না ইনবিলটা বেটার, ঠিক আছে। আমার মতে তো মাইক্রোফোনটা বেটার হবেই। আর নয়েজটা একটু ক্লিয়ার করতে হবে, এটাতে প্রচুর নয়েজ ধরে, আমি কালকে ইউজ করছিলাম, প্রচুর পরিমাণে নয়েজ ধরে। ইনবিলটা দিয়ে রেকর্ড করি না, এটা ফার্স্ট ইনবিল দিয়ে রেকর্ড করছি। আর হচ্ছে যেটা তোমাদেরকে নয়েজ তো ক্লিয়ার করতেই হবে, প্লাস এতে স্টেবিলাইজেশন আছে, স্টেবিলাইজেশনের কোনো সমস্যা নেই, যেরকম খুশি করে তোমরা ভিডিও করতে পারো, হাঁটতে হাঁটতে বা চলতে চলতে, ছুটার সময় ভিডিওটা বলতে পারছি না, বাট হেঁটে হেঁটে আমি ভিডিও করেছি, কোনো সমস্যা নেই, তোমরা নিতে পারো। আর এটার বাজেট আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর এটা হচ্ছে ডে ওয়ান, 7 দিন কিন্তু পরপর ভিডিও আসবে, কখনো সন্ধ্যেয় আসতে পারে, কখনো বিকেলেও আসতে পারে, আবার জলের ভিতরেও আমি একটা ভিডিও টেস্ট করবো। তো এটা হচ্ছে মাইক্রোফোন দিয়ে আমি রেকর্ড করছি, আর এটা ইনবিল্ট না, ঠিক আছে, মাইক্রোফোনে তোমরা নিজেরা বুঝতে পারবে যে কোনটা বেটার, ঠিক আছে। আমি দুটো ভয়েসই পাশাপাশি একটুক্ষণের জন্য আমি অ্যাড করে দিচ্ছি, কোনটা বেটার তোমরা দেখে না। এটার যে মাইকটা ইনবিল মাইক, ইনবিল মাইক দিয়ে কিন্তু আমি ভয়েসটা রেকর্ড করছি। আর হচ্ছে এর সাথে যে মাইক্রোফোনটা দিয়েছে, দেখাচ্ছি এক সেকেন্ড, এই যে মাইক্রোফোনটা এর সাথে দিয়েছে, তো এই মাইক্রোফোনটা দিয়ে আমরা হচ্ছে একটা ভিডিও। সো গাইজ দেখতে পাচ্ছ এটা হচ্ছে এর মাইক্রোফোনের ইউজ, ঠিক আছে। এই দেখো মাইক্রোফোনটা, তো এটা হচ্ছে মাইক্রোফোন দিয়ে আমি রেকর্ড করছি, আর এটা ইনবিল্ট না, ঠিক আছে, মাইক্রোফোনে। আর হচ্ছে এর সাথে কিন্তু মাইক্রোফোন দিয়ে আছে, তোমাদেরকে আলাদা করে মাইক্রোফোন নিতে হবে না, মাইক্রোফোন আছে। আর এটা যদি কোনো সময় প্রবলেম হয়ে যায় বা খারাপ হয়ে যায় বা ছিঁড়ে যায় তার, তো সেক্ষেত্রে তোমরা অ্যামাজন ফ্লিপকার্ট থেকে এটা কিন্তু কিনে নিতে পারবে। এটা একদম ডিজিটেকের অরিজিনালটা আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো। আর এটা হচ্ছে ডে 1 বলে দিলাম কিন্তু, আর পরে কিন্তু ডে 2 আসবে, তো ডে 2-র জন্য ওয়েট করো। আর ভিডিওগুলোকে ফুল ওয়াচ করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলবে না।